সম্মানিত প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের কন্টেন্টটি তৈরি করছি 80% থেকে শুরু করে 97% পর্যন্ত পুরুষ মানুষ মেয়েদের গোপন সাইকোলজি জানেন না। না জানার কারণে আজকে ম্যাক্সিমাম পুরুষেরা প্রেমে ব্যর্থ হচ্ছেন এবং আপনার প্রেমে প্রত্যাখ্যান হচ্ছেন, সর্বশেষ বিরহের গান গাচ্ছেন। চলুন আজকে আমরা মেয়েদের গোপন 11টি সাইকোলজি সম্বন্ধে আজকে আপনাদেরকে ধারণা দিব, যেগুলো আপনি জানলে আপনি কখনো প্রেমে ব্যর্থ হবেন না। আমরা তো সাধারণত বুঝি কি, প্রেম ভালোবাসা মনে হয় টাকার কারণে হয়, স্মার্টের কারণে হয়, এক সুদর্শন পুরুষ হলে প্রেম ভালোবাসা হয়ে যায়। যদি এমন হতো তাহলে আজকে পৃথিবীর ইতিহাস সাক্ষী, আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খান থেকে শুরু করে ইন্ডিয়া অনেক নায়ক সুপারস্টার আজকে তাদের প্রেমে কেন বিচ্ছেদ ঘটতেছে, কেন আজকে ম্যাক্সিমাম মেয়েরা ওই সমস্ত পুরুষদেরকে কেন পছন্দ করেন না? তো সুতরাং সব জায়গা টাকা পয়সা দিয়ে কখনো চলে না। অ্যাকচুয়াল যদি কোনো আপনি মেয়েদের সাইকোলজিটা যদি কোনো আপনি জানতে পারেন, তাহলে আপনি কখনো অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন হবে না, আপনি অনেক বেশি সুদর্শনের প্রয়োজন হবে না, অনেক স্মার্টের আপনার কখনো প্রয়োজন হবে না। আমরা তো সাধারণত ছেলেরা ভুল পথে অ্যাপ্লাই করার কারণে আমরা নিরাশ হই বা আমরা প্রেমে ব্যর্থ হচ্ছি। আপনি ভুল পথে যদি কোনো আপনি অ্যাপ্লাই করেন, মানে ভুল রাস্তা যদি আপনি যান, তাহলে আপনি কখনো মেয়েদের মন পাবেন না। মেয়েরা কোন কিসের উপরে বেশি আকর্ষণ হয়, তাদের যে সাইকোলজিটা, সেগুলায় আজকে আলোচনা করব। খুব মনোযোগ সহকারে 11টি পয়েন্ট আপনি শুনুন। যদি 11টি পয়েন্ট যদি কোনো আপনার মধ্যে যদি না থাকে, তাহলে আপনি এগুলা তৈরি করার চেষ্টা করুন, সেভাবে আপনার লাইফ স্টাইলকে পরিচালনা করুন, তাহলে দেখবেন যে যে কোনো স্মার্ট মেয়ে আপনার প্রেমে পড়তে বাধ্য হবে। চলুন 1 নাম্বার, মেয়েরা সাধারণত সুগন্ধির প্রতি খুব আকর্ষণ। যে সমস্ত পুরুষেরা সুগন্ধি ব্যবহার করে, এটার প্রতি তারা অত্যন্ত বেশি দুর্বল এবং অনেক বেশি তারা আকর্ষণ হয়। এবং সুগন্ধির মধ্যে তারা সবচেয়ে বেশি পছন্দ করেন জুঁই ফুলের সুগন্ধিটা, কারণ টাকা পয়সা হলেই কিন্তু সবাই সুগন্ধি ব্যবহার করতে পারে না। সুগন্ধি ব্যবহার করা ব্যক্তি থেকে তারা যাচাই করতে পারে যে ওই ছেলেটা কতটুকু তার পার্সোনালিটি আছে, কতটুকু সে তার রুচি তার কতটুকু ভালো। 2 নম্বর, মেয়েরা অত্যন্ত বেশি পছন্দ করে তাদের সাজুগুজুকে। এরা ওদের সাজুগুজুর উপরে যে পরিমাণ পরিশ্রম করে, মেহনত করে, এই সাজুগুজু করার পরেও যদি কোনো পুরুষ যদি তাকে প্রশংসা না করে, তাহলে সে অনেক বেশি মনে কষ্ট পায়। যখন আপনি একটা মেয়ের তার সাজুগুজুর উপরে, তার টোটাল সাজুগুজুর মধ্যে হাতের, পায়ের বা গলার সমস্ত পোশাক আশাক বিষয় যখন আপনি তার প্রশংসা করবেন সে অনেক বেশি খুশি হয়, তারা অনেক বেশি এই ব্যাপারে আকর্ষিত হয়। সাধারণত যে সমস্ত ছেলেরা মেয়েদের ওই সমস্ত বিষয়ের প্রতি প্রশংসা করে তাদের প্রতি তাদের মন দেওয়া নেওয়াটা অনেকটা সহজ হয়ে যায়, আপনার প্রতি তার একটা দুর্বলতা সৃষ্টি হবে, একটা আকর্ষণ সৃষ্টি হবে। ৩ নম্বর, মেয়েরা অনেক সংকেত বোঝে, কিন্তু বোঝার পরও তারা পারিপার্শ্বিকগত কারণে বা সামাজিকগত কারণে বা তাদের একটা লজ্জাবোধের কারণে তারা অনেক সময় সে আবেগ অনুভূতিটা তারা কখনো প্রকাশ করতে পারে না। এমত অবস্থায় তারা কিছু আপনাকে ইঙ্গিত দিয়ে যাবে, সে ইঙ্গিতটা আপনাকে ফলো করতে হবে, সে অনুযায়ী আপনি সামনের দিকে এগিয়ে যেতে হবে। এসে তার প্রতি সম্মান বোধ রেখে তার সাথে আপনার তার অনুভূতিগুলা শেয়ার করেন, আপনার অনুভূতিগুলো তার সাথে শেয়ার করেন, তার অনুভূতিগুলা আপনি বোঝার চেষ্টা করুন। তাহলে দেখবেন যে ওই সমস্ত ছেলেদেরকে তারা অনেক বেশি পছন্দ করেন এবং তার সাথে আপনার প্রেম ভালোবাসার বিষয়টা অনেকটা সহজ হয়ে যাবে এবং সে আপনাকে লাইফ পার্টনার হিসেবে চিন্তা করতে সে কখনো দ্বিধাভোগ করবে না। ৪ নম্বর, মেয়েরা মজার স্থলে আপনাকে অনেকভাবে কথা বলবে, আপনাকে খেপানোর জন্য চেষ্টা করবে, তখন আপনাকে খুব স্থির থাকতে হবে এবং আপনাকে বোঝার চেষ্টা করতে হবে সে যে আপনাকে ভালোবাসে এটা তার একটা লক্ষণ। এটা মেয়েরা খুব পছন্দ করে। কখনো এটাকে আপনি বিরক্ততার মধ্যে নেবেন না, এটাকে খুব সুন্দরভাবে আপনার সম্ভব অনুযায়ী তার সাথে আপনি মজার স্থলে আপনিও তার সাথে এনজয় করেন, দুষ্টামি করেন, এটা তারা অনেক বেশি পছন্দ করেন। এবং আপনি বুঝে নিতে হবে সে আপনাকে অনেক বেশি পছন্দ করে, আপনাকে সে ভবিষ্যতে লাইফ পার্টনার করতে চায়, সেই জন্য আপনার সাথে আপনাকে খেপাইতে চায় বা আপনার সাথে কথা বলতে চায়, আপনি তাকে নানান রকম প্রশ্ন করবেন, সে প্রশ্নের উত্তর দিতে চায়। ৫ নম্বর, মেয়েরা সাধারণত আবেগপূর্ণভাবে যোগাযোগ মেনটেন করার জন্য চেষ্টা করে, এটা তারা অত্যন্ত বেশি পছন্দ করে। মেয়েরা সাধারণত একটু আবেগী হয় এবং সেই আবেগময় ঘনিষ্ঠ সময় তারা একটা জিনিস সবচেয়ে বেশি খেয়াল করে ছেলেদের মধ্যে থেকে, ওই ছেলেটা অর্থাৎ আপনি তাকে তার শরীরের উপরে খেয়াল রাখতেছেন নাকি তার শ্রদ্ধা ভক্তি সম্মান দেখাচ্ছেন, এটা তারা খুব ভালোভাবে তারা এটাকে অবজারভেশন করে। যদি আপনি তার আবেগপূর্ণ সময় তার সাথে যদি কোনো আপনার খারাপ যদি তার প্রতি যদি নজর দেন, এটা তারা খুব সহজে তারা বুঝে ফেলবে। এটা কখনো করতে যাবেন না। বরঞ্চ যখন আপনার সাথে সে ঘনিষ্ঠভাবে মিশতে চাইবে, ঘনিষ্ঠভাবে সে আপনার সাথে কথা বলতে চাইবে, তখন আপনি তার সাথে আপনিও তার সাথে ঘনিষ্ঠভাবে তার প্রতি সংবেদন, তার প্রতি আপনার শ্রদ্ধা রেখে সম্মান রেখে তার সাথে আপনি আপনার অনুভূতিটা তার সাথে প্রকাশ করবেন, সেও আপনার সাথে সেও তার অনুভূতি আপনার সাথে প্রকাশ করবে। দুজন দুজনের অনুভূতি প্রকাশ করার মধ্যে দিয়ে আপনাদের ভবিষ্যৎ প্রেম ভালোবাসা সামনের দিকে এগুবে। আর যদি কোনো আপনি যদি কোনো তার ঘনিষ্ঠ সময়, তার আবেগময় ঘনিষ্ঠ সময় যদি কোনো তার সাথে আপনি খারাপ কুদৃষ্টিতে যদি আপনি তার দিকে তাকান, তাহলে দেখবেন যে সে খুব সহজে এটাকে সে বুঝে ফেলবে এবং সে আপনাকে আর কখনোই সে বিশ্বাস করবে না এবং আপনার প্রতি তার দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যাবে। কারণ মেয়েরা ওই সমস্ত ছেলেদেরকে পছন্দ করে না যে সমস্ত ছেলেরা অল্পতে বা শুরু থেকে তাদের ঘনিষ্ঠ সময়, তাদের আবেগময় সময় তাদের শরীর নিয়ে খেলা করতে চায়, ওই সমস্ত ছেলেদেরকে কোনো মেয়ে কখনো পছন্দ করে না। 6 নম্বর সাইকোলজি, মেয়েরা সাধারণত যে ওই সমস্ত ছেলেদেরকে পছন্দ করে যে সমস্ত ছেলেরা তারা তাদের নিজেদের অধিকার, নিজেদের কথা বুঝে নিতে পারে, আদায় করে নিতে পারে। অর্থাৎ আপনি একটা মেয়ের সাথে কথা বলতেছেন, আপনি তার সাথে কি কথা বলতে চাচ্ছেন এক্স্যাক্টলি সেটা যদি কোনো আপনি তার থেকে আদায় করে নিতে পারেন, সেরকম ক্যাপাবল যদি আপনি থাকে, মানসিক শক্তি যদি আপনার ভিতরে থাকে, ওই সমস্ত পুরুষদেরকে মেয়েরা সাধারণত পছন্দ করে। আপনি যদি তার সাথে প্রথম সম্পর্কে যদি কোনো খুব বিড়ালের মতো কথা বলেন, খুব দুর্বলভাবে কথা বলেন, ওই সমস্ত দুর্বল বিড়ালের মতো কথা বলা ছেলেদেরকে কোনো মেয়েরা পছন্দ করে না। তাই বলে আপনি খুব হুঙ্কার দিয়ে কথা বলবেন এরকম নয়। অর্থাৎ আপনার সাহস কখনো নার্ভাস ফিল হয়ে তার সাথে কখনো কথা বলবেন না, খুব স্মার্টলি কথা বলবেন এবং আত্মবিশ্বাস রেখে তার সাথে কথা বলবেন। আর আত্মবিশ্বাস ছেলেদেরকে মেয়েরা সাধারণত বেশি পছন্দ করে এবং আত্মবিশ্বাস ছেলেরা শুধু আপনার প্রেমের বিজয় হবে এরকম নয়, তার প্র্যাকটিক্যাল লাইফে, তার জীবনে, তার উন্নতিতে সে সমস্ত কাজের মধ্যে সে বিজয় অর্জন করতে পারবে। সেজন্য একটা ছেলেকে একটা মেয়ে আত্মবিশ্বাসজনিত ছেলেদেরকে পছন্দ করে। 7 নম্বর সাইকোলজি, মেয়েরা সাধারণত কোনো ছেলেদেরকে যদি কোনো পছন্দ করে, ভালোবাসে, সে এটা তার ভিতরে যে একটা অনুভূতি কাজ করে, কিন্তু সেটা কখনো প্রকাশ করতে পারে না। কিন্তু সে আপনাকে কিছু দৃষ্টিভঙ্গি দিয়ে সে আপনার সাথে প্রকাশ করবে। সে দৃষ্টিভঙ্গিটা বোঝার ক্ষমতা আপনার কাছে থাকতে হবে। সে কীরকম দৃষ্টিভঙ্গি, সে যখন আপনার সাথে দেখা হবে, সে আপনার সাথে খুব অপলেপ দৃষ্টিতে আপনার দিকে চেয়ে থাকবে এবং আপনাকে খুব অবজার্ভ করবে এবং আপনার প্রত্যেকটা কথার মধ্যে সে আপনাকে হ্যাঁ বলবে, অর্থাৎ আপনাকে আপনার প্রত্যেকটা কথার মধ্যে সে গুরুত্ব দিবে এবং খুব মনোযোগ সহকারে খুব ভালো একজন শ্রোতার মতো সে আপনার কথাগুলো শোনার চেষ্টা করবে। এবং যখন মনে করেন কোথাও মিটিংয়ে বসছেন বা কোথাও বাড়ির কোনো অনুষ্ঠানে গেছেন বা কলেজ ইউনিভার্সিটিতে, অফিস আদালতে, যেখানে যান সেখানে সে আপনার খুব চেষ্টা করবে যে আপনার সাথে একটু ঘেঁষাঘেঁষি করে বা কাছাকাছি হয়ে আপনার সাথে একটু বসতে, কথা বলতে। এরকম যখন ইঙ্গিতগুলো আপনি দেখবেন তখন আপনাকে বুঝে নিতে হবে সে আপনাকে অনেক বেশি ভালোবাসে এবং আপনাকে সে ভবিষ্যতে লাইফ পার্টনার করার জন্য সে রেডি। তখন আপনার দায়িত্ব হবে যে আপনি তার সাথে খুব সংবেদনশীল হয়ে, খুব আত্মবিশ্বাসী হয়ে, তার প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে তার সাথে আপনার অনুভূতিগুলো আলোচনা করবেন, তার অনুভূতিগুলো আপনি শোনার চেষ্টা করবেন, সেই অনুভূতিগুলোকে রেসপেক্ট করার চেষ্টা করবেন।
দুজন দুজনের আলোচনার মধ্যে দিয়ে আপনাদের ভবিষ্যৎ, আপনাদের প্রেম ভালোবাসার বিষয়টা এগোবে এবং আপনারা দুজন দুজনকে লাইফ পার্টনার করতে অনেকটা সহজ হবে। ৮ নম্বর সাইকোলজি, মেয়েরা তাদের বেস্ট ফ্রেন্ড ওদেরকে অনেক বেশি বিশ্বাস করে, অনেক বেশি ভালোবাসে, প্রাণের চেয়ে অনেক বেশি ভালোবাসে এবং তাদের কাছে তাদের যে ব্যক্তিগত অনেক বিষয় বলে ফেলে, যদিও বলার কারণে অনেক সময় এটা ক্ষতি হয়ে যায় তাদের। তো সে দৃষ্টিকোণ থেকে আপনি যদি কোনো আপনার কাউকে যদি আপনি লাইফ পার্টনার করতে চান, তাহলে আপনাকে চিন্তা করতে হবে তার বেস্ট ফ্রেন্ড যারা, তাদেরকেও ওই মেয়েকে যেভাবে আপনি রেসপেক্ট করবেন বা সম্মান করবেন, মর্যাদা দিবেন, তেমনিভাবে তার বেস্ট ফ্রেন্ডদেরকেও আপনাকে সে সম্মানের সাথে, আদবের সাথে আপনাকে কথা বলতে হবে। তখন কিন্তু সে আপনার প্রতি অনেক বেশি আকর্ষিত হবে। মেয়েরা সাধারণত অনেক বেশি এটা পছন্দ করে। ৯ নম্বর সাইকোলজি, মেয়েরা সাধারণত বিনামূল্যে খাবার খেতে পছন্দ করে। সেটা কীরকম? তারা বিনামূল্যে খাবার খাওয়ার জন্য তারা প্রয়োজনে ডেটিংয়ের জন্য তারা রাজি হয়ে যায়। সেখানে আপনাকে পরীক্ষা করতে হবে, যখন আপনি তার সাথে ডেটিংয়ে যাবেন বা খেতে বসছেন রেস্টুরেন্টে, তখন সে তার অনুভূতিটা কি, সে শুধু তার খাওয়ার প্রতি মনোযোগ, নাকি সে আপনার সাথে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা, আপনাদের প্রেম ভালোবাসার বিষয় নিয়ে পরিকল্পনা, আপনার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা, এইসব বিষয় নিয়ে সে আলোচনা করতেছে বা আপনাকে সে খুব গুরুত্ব দিচ্ছে। যদি এমন হয় তাহলে মনে করবেন যে সে আপনাকে অনেক বেশি ভালোবাসে, সেই জন্য সে আপনার সাথে ডেটিংয়ে আসছে। যদি কোনো সময় দেখছেন যে না, সে খাওয়ার প্রতি অনেক বেশি আকর্ষণ, এটা অনেকটা সুস্বাদু হয়েছে, এটা হয়েছে, বা কখন আবার আসবেন, এইসব বিষয় নিয়ে যদি সে কখনো কথা বলে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে সে বিনামূল্যে খাওয়াটা অনেক বেশি পছন্দ করে। ১০ নম্বর, মেয়েরা সাধারণত অল্পতে খুব রেগে যায়। যখন রেগে যাবে, আমরা মনে করি মেয়েরা যখন রেগে যাবে তখন তাদেরকে একা ছেড়ে দেওয়া উচিত। নো, এই কাজটা কখনো করবেন না। যখন সে রেগে যাবে আপনি তার সাথে খুব সম্মানের সাথে, খুব আন্তরিক হয়ে তার সাথে আপনি বসবেন, তাকে আপনি সময় দিবেন। কখনো মেয়েদেরকে কখনো একা কখনো ছেড়ে দিবেন না। তারা যখন কোনো কাজে বিরক্ত হয় বা কোনো অস্বস্তি বোধ করে, তখন বলবেন যে কি তোমার কি হয়েছে, কোন কারণে তুমি রেগে গেছো, বা তার সাথে এভাবে শেয়ার করবেন, হ্যাঁ ঠিক আছে, ফাঁকে ফাঁকে আপনি বলবেন হ্যাঁ ঠিক আছে, আমি তোমার কথা বুঝতে পারছি, হ্যাঁ এই জন্য তুমি রাগ করছো, হ্যাঁ ঠিক আছে রাগ করতে পারো। এইভাবে তার সাথে সান্ত্বনামূলক তার সাথে কিছু কথা বলবেন। এই যে কথাগুলো বলবেন, তার সাথে সমঝোতার কথা বলবেন, এটার অর্থ এই নয় যে আপনি অনেক কিছু সমাধান হয়ে যাবে, নো। অন্তত সে একটা মানসিক একটা স্বস্তি পাবে। তখন সে মনে করবে না, এরকম একটা ব্যক্তির সাথে যদি কোনো তার আমি হাত ধরতে পারি, তাহলে কখনো সে আমার হাত ছাড়বে না। অর্থাৎ তার সাথে আপনি এমনভাবে তার সাথে কথা বলবেন, তাকে এমনভাবে উৎসাহ দিবেন, উদ্দীপনা দিবেন, সে যেন বুঝতে পারে যে তার কখনো কোনো বিপদের সময় তার আপনার হাত ছেড়ে কখনো চলে যাবেন না। কারণ মেয়েরা সবসময় টাকা পয়সা, গাড়ি বাড়ির সমস্ত কিছুর বাইরে তারা সবসময় একটা সিকিউরিটি চায়, একটা ইন্স্যুরেন্স চায়, একটা প্রোটেক্ট চায় যে একটা ছেলে কখনো তাকে সে কখনো চলে যাবে না, যত বিপদে আসুক, যত ঝড় তুফানে আসুক, যত সমস্যা আসুক, এটা তারা সবসময় নিশ্চয়তা চায়। এরকম নিশ্চয়তা যদি কোনো ছেলের থেকে পায়, তারা ওই ছেলেদেরকে অনেক বেশি ভালোবাসে এবং তাকে সে লাইফ পার্টনার করতে সে এক সেকেন্ডও কখনো লেট করবে না। 11 নম্বর সর্বশেষ মেয়েদের যে সাইকোলজি, আপনি যাকে পছন্দ করেন বা যার সাথে আপনি কথা বলতেছেন তার সামনে আপনি অন্য একটা নারীর বিষয়ে কখনো প্রশংসা করবেন না, তাহলে তো মরছেন। প্রেম ভালোবাসা যত পার্সেন্ট এগোছে তার থেকে আরও 100% প্রেম ভালোবাসা আপনার পিছিয়ে চলে যাবে, মানে পিছিয়ে চলে যাবে। আর কখনো এই কাজটা কখনো করবেন না। অর্থাৎ অন্য নারীর প্রশংসা কখনো, যে প্রেজেন্ট যার সাথে আপনার একটা সম্পর্ক সৃষ্টি হচ্ছে বা সে আপনাকে ভালোবাসে, আপনি তাকে মনে মনে ভালোবাসতেছেন, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা চলতেছে, কীভাবে আপনাদের প্রেম ভালোবাসা বা বিয়ে পর্যন্ত করাবে, এইসব বিষয়ে আপনারা এগোচ্ছেন, এর মধ্যে যদি আপনি অন্য একটা মেয়েকে নিয়ে তার প্রশংসা করেন বা যে কোনো বিষয় নিয়ে, হয়তো তার হাসি সুন্দর বা তার কথা সুন্দর বা সে ছাত্রী হিসাবে অনেক স্মার্ট, ভালো একজন স্টুডেন্ট, বা মেয়ে হিসেবে অনেক স্মার্ট একটা মেয়ে, বা তার পারিবারিক বিষয় অনেক ভালো, বা এরকম মানে যে কোনো একটা বিষয়, কোনো প্রশংসা কখনো, অন্য নারীর প্রশংসা কখনো প্রেজেন্ট যার সাথে আপনার সম্পর্ক সৃষ্টি হচ্ছে তার সাথে সামনে কখনো আলাপ করবেন না। এটা তারা অত্যন্ত বেশি অপছন্দ করেন। এবং যারা শুধুমাত্র সে আশা করে আপনি তাকে নিয়ে প্রশংসা করবেন, তার সমস্ত বিষয় নিয়ে তাকে প্রশংসা করবেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আমি যে মেয়েদের 11টি মনস্তান্ত্রিক যে সাইকোলজি আলোচনা করছি, এই সাইকোলজিগুলো যদি কোনো আপনি আপনার ভিতরে ধারণ করতে পারেন, তাহলে আপনি নিশ্চিত আপনার সাধের নারী বা আপনার ভালোবাসা আপনার সাকসেস হতে পারবেন এবং আপনি তাকে লাইফ পার্টনার আপনি করতে পারবেন। এবং ওই সমস্ত গুণগুলো যদি আপনার ভিতরে থাকে, ওই সমস্ত গুণগুলো এই নারীরা পছন্দ করে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।